আছে। এই যে ইন্ডিয়ান পণ্যের বিরুদ্ধে বয়কট করতেছি, ইন্ডিয়ান পণ্য কেনা যাবে না, ঠিক আছে?
কিনা যাবে না।
হ্যাঁ, কেনা যাবে না। মানে ওরা আমার এই সীমান্তে বাংলাদেশের নাগরিককে হত্যা করে, তারপরে আমার নদীর উপর বাঁধ দিয়ে বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎ আমার কাছে বেচে। এই এটার বিরুদ্ধে আমরা ইন্ডিয়ান পণ্য বাদ দিয়ে বাংলাদেশের পণ্য যদি কিনি তাহলে বাংলাদেশের নাগরিকরা চাকরি পাবে। মনে করেন বাংলাদেশের পণ্য কিনলে পরে বাংলাদেশে কলকারখানা তৈরি হবে, ইন্ডাস্ট্রি তৈরি হবে, ওটাতে আমরা চাকরি করতে পারবো। এই জন্য বাংলাদেশের পণ্য ইউজ করবো আর ইন্ডিয়ার পণ্য কেনা যাবে না, ঠিক আছে? মানে সবার বলবেন। আচ্ছা, এই যে ইন্ডিয়ান পণ্যের বিরুদ্ধে বয়কট করতেছে, বুঝছেন? ইন্ডিয়ান পণ্য কেনা যাবে না। এই যে এই পাশে ইন্ডিয়ান আছে, এগুলো বাংলাদেশে আছে। তো ইন্ডিয়ান পণ্য কেনা যাবে না, এর মূল কারণ হচ্ছে বাংলাদেশের নাগরিকদের সীমান্তে হত্যা করে, মানে এই রোজার মধ্যে পাঁচজনকে মেরে ফেলছে। তারপরে আমারে নদীর উপর বাঁধ দিছে, তারপরে আমারে তো ভোটের অধিকার।